আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব নর্মাল ব্লাউজ কাটিং করার সবথেকে সহজ নিয়ম এই ভিডিওতে। আপনারা যারা dorji kaje নতুন আছেন, আজকের থেকে এই ভিডিও দেখার পরে আপনারা বাসা বসে নর্মাল ব্লাউজ সহজভাবে কাটিং করতে পারবেন। তো ব্লাউজে কাপড় রাখবে 1 গজ 6 গেরে, আর ব্লাউজের মাপের মেজারমেন্টগুলো আমার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা ব্লাউজ কাটিং করতে চান এই ভিডিওটা দেখার পরে সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন। ব্লাউজের লম্বাটা 15.5, বডির সাইজ 42, কোমরটা 36.5, ব্যাক গলা 10.5, সামনা গলা 8, হাতা লম্বা 9.5, হাতার মুখটা 11 ইঞ্চি। তা ঠিক প্রতিটা মাপের মেজারমেন্ট আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারাও কিন্তু ঠিক মাপগুলো দেখে বুঝে নেবেন। প্রথমত কাপড়ের ভাঁজটা আপনারা ঠিক এই যে খেয়াল করে দেখেন, আমি যেভাবে ভাঁজটা ভেঙে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে ভাঁজটা ভেঙে নেবেন। এই যে সামনে পাটটা রাখবেন, সামনে পাটটা রাখার পরে ঠিক প্রথমত মার্জিন দেবেন একটা, এই যে আমি একটা মার্জিন দিয়ে নিলাম। এখন দ্বিতীয় আর একটা মার্জিন দেবো, আপনারা খেয়াল করে দেখেন। আর আমি সব সময় ব্লাউজের নিচে জোর দিই, ব্লাউজের নিচে জোর দিই, ব্লাউজের কোমরটা সুন্দর ফিটিং হয়। তা প্রথমত আপনারা ব্লাউজের লম্বার মাপটা নেবেন, যেহেতু 15.5 ইঞ্চি লম্বা, সেক্ষেত্রে আমি হাফ ইঞ্চি বেশি নেবো, এই কারণে কাটাতে হাফ ইঞ্চি চলে যাবে, তাই 15.5 মেজারমেন্টটা দিলাম। যেহেতু বডির সাইজ 42, সেক্ষেত্রে মহড়া হবে 9 ইঞ্চি। যদি 9 ইঞ্চি মহড়া হয় সেক্ষেত্রে আমি এখানে 7.5 কাটাতে আমি মহড়াটা এই যে রাউন্ডটা হয় আপনারা খেয়াল করেন, এই রাউন্ডটা আমি কাটাতে 7.5 মেজারমেন্টটা দিলাম। ঠিক আপনারা অবশ্যই মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে আমি এখন স্কেল দিয়ে বরাবর মাপটা দিয়ে নিলাম। এটা হচ্ছে আমার কাঁধের মেজারমেন্ট। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে আমার যে বডির মাপটা হবে 42, আমি 4টা অংশ করে নেবো, ভাগ করবো। তো আমার আসবে 10.5। এই যে 10.5-এর মেজারমেন্টটা এখন আমি দিয়ে নিলাম, ঠিক 10.5-এর মেজারমেন্টটা দিলাম। আমার কোমরটা হচ্ছে 36.5, এই যে আমি 36.5 মেজারমেন্টটা দিলাম। আপনারা খেয়াল করে দেখেন 36.5 আমি 4টা ভাগ করব, তো হবে 9 ইঞ্চি একটা পয়েন্ট। এই যে 9 ইঞ্চি আমি এক পয়েন্টের মেজারমেন্টটা দিয়ে নিলাম। 9 ইঞ্চি এক পয়েন্টের মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিকই কিন্তু দেবো আমি 1 ইঞ্চি, তা আমি 1 ইঞ্চি দিয়ে নিলাম। তা ঠিক 1 ইঞ্চি দেওয়ার পরে এই বরাবর স্কেল দিয়ে মেজারমেন্টটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এই জায়গাও রাখবো আমি 1.25 ইঞ্চি বাটি কাপড়। আপনারা অবশ্যই ঠিক এইভাবে মেজারমেন্টগুলো ফলো করেন প্রতিটা ধাপে ধাপে। আমি ঠিক যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি আপনারা মেজারমেন্টগুলো ফলো করলেই আপনাদের আরও ভুল হবে না, আপনারাও বা সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন। তাই এটা দেওয়ার পর আমার এখানে যে টেকিনি মাপটা হবে আমি এইভাবে ঠিক মিডল করে দুটো ভাগ করে নেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক দুটো অংশ করে নিলাম। দুটো অংশ করার পরে এখন আমি এই বরাবর স্কেল দিয়ে একটা মেজারমেন্ট দাগটা দেবো। তার আগে আমি একটা আমার টেকিনি মার্জিনটা দেবো হচ্ছে 5.5 ইঞ্চি। এই যে 5.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। দেওয়ার পর ঠিক স্কেল দিয়ে বরাবর আমি একটা দাগ দেবো। তো এই দাগটা দেওয়ার পরে আমার টেকিনটা হবে 1 ইঞ্চি। আমি 1 ইঞ্চি এরকম দুইটা ভাগ করে নেবো, আপনারা খেয়াল করে দেখেন। তা ঠিক 1 ইঞ্চি দুইটা ভাগ করবো হাফ ইঞ্চি করে। এই যে মেজারমেন্টটা আমি দিয়ে নিলাম। তাই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আমি এখন আপনারা ঠিক স্কেল দিয়ে শেপ কাটার দাগগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। এবার আসেন কাঁধের মেজারমেন্টটা। আমার কাঁধটা হবে, যেহেতু বডির সাইজ বেশি সেক্ষেত্রে কাঁধটা হবে আমার 6 মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। আমার গলার এখানে মেজারমেন্টটা, গলাটা বেশি ছড়ানো হবে, আমি এখানে দিলাম হচ্ছে 3.5 ইঞ্চি। এই 3.5 মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর স্কেল দিয়ে আমি একটা দাগ দিয়ে নেবো। তো এই দাগটা দেওয়ার পরে আমি একইভাবে এই বরাবর একটা স্কেল দিয়ে দাগ দিয়ে নেবো। তো এই দাগটা দেওয়ার পরে এখন আমি এই বরাবর মিডিল করে নেবো একটা দাগ দিয়ে, এটা মহড়ার মিডিল। ঠিক এইভাবে মেজারমেন্ট মাপটা দিলাম। আর এখানে আমি হাফ ইঞ্চি ডাউন দেবো, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারাও এভাবে হাফ ইঞ্চি ডাউনটা দিয়ে নেবেন। তাই হাফ ইঞ্চি ডাউনটা দেওয়ার পরে ব্লাউজ কাটিং করার আগে আপনারা ঠিক এইভাবে মার্জিনটা দিয়ে নেবেন। আমি যেভাবে মেজারমেন্টটা দিলাম আপনারা খেয়াল করে দেখেন। তাই মেজারমেন্টটা দেওয়ার পরে আমার মহড়াটা 9 ইঞ্চি আছে কি না আমি মাপটা আপনাদের আবারও দেখাচ্ছি। যদিও আমার একটু বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি এখন এই যে উপরে তুলে দিলাম, আপনারা অবশ্যই ঠিক উপরে তুলে দেবেন। এই যে আমার 9 ইঞ্চি মহড়াটা আছে, আপনারা অবশ্যই ঠিক এইভাবে যে কোনো সাইজের ব্লাউজ কাটিং করেন, প্রতিটার মহড়ার মেজারমেন্টগুলো অবশ্যই মেপে নেবেন, তাহলে আপনাদের এই যে বগলটা আছে আপনারা খেয়াল করেন, এই বগলটা কখনো বড় হবে না, সবসময় এটা মনে রাখবেন। তো আমার গলার সাইজটা এখানে হবে 10.5 ইঞ্চি। এই যে আমি 10.5 মেজারমেন্ট এখন দিয়ে নেবো। ঠিক 10.5 মেজারমেন্টটা দিলাম। দেওয়ার পর গলা যে রাউন্ডটা হবে এখন আমি ঠিক যেভাবে রাউন্ডটা দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এবার রাউন্ডটা দিয়ে নেবেন। তো এই রাউন্ডটা দেওয়ার পর আমি মাপগুলো আপনাদের আবারও দেখাচ্ছি যারা নতুন আছেন। আমার লম্বাটা 15.5 ইঞ্চি, এই যে 15.5 আমি মেজারমেন্টটা দিয়ে নিলাম। আমার বডির সাইজটা হবে 42, 42-এ 4টে ভাগ করলে হবে 10.5। আমার কোমরটা 36.5, এই যে 36.5-এর আমি 4টা ভাগ করবো 9 ইঞ্চি 1 পয়েন্ট 1 পয়েন্ট। তা ঠিক এইভাবে মেজারমেন্টটা দেওয়ার পর আপনারা ঠিক আমি যেভাবে কাপড়টা কেটে নেবো এখন আপনারা খেয়াল করে দেখেন।
তা আমি আবার আপনাদের মাপটা দেখাচ্ছি। আমার মহড়ার যে মাপটা আছে, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ধীরে ধীরে দেখাচ্ছি। এই যে আমার 9 ইঞ্চির একটু বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি কিন্তু একটু ডাউন দিয়ে দেবো। এই যে ডাউনটা দিয়ে নিলাম। তো এগুলো দেওয়ার পর আমার ব্যাক পার্টটা কাটিং করা হয়ে গেছে। এখন আমাদের সামনা পার্টটা আছে, আপনারা খেয়াল করে দেখেন। তার সামনা পার্টটা ঠিক আমি যেভাবে কাটিং করব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই আপনাদের blouse সহজভাবে, আর যদি না পারেন ঠিক এই মাপে আপনারা একটা কাপড় কাগজ দিয়ে পেপার দিয়ে একটা ফর্মা কেটে নেবেন। ফর্মা কেটে চেষ্টা করলে আপনারা অবশ্যই blouse সহজভাবে কাটিং করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যে মেজারমেন্ট অনুযায়ী এখন ব্লাউজটা কাটিং করে নেবো। আপনারা অবশ্যই ঠিক এইভাবে প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো ফলো করবেন, তাহলে আপনাদের blouse আপনারা অবশ্যই একেবারে সহজভাবে যারা ব্লাউজ কাটিং করতে চান এই ভিডিওটা দেখার পরে এখানে দেবেন 2 ইঞ্চি কাপড়, যেহেতু এটা 4 টেক্স blouse হবে, তা আমি 2 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নিলাম। ঠিক এই বরাবর এই 2 ইঞ্চি দেওয়ার পর আমি এখন স্কেল দ্বারা মার্জিন দেবো। এই মার্জিনটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আপনারা স্কেল দ্বারা দাগ দিয়ে দেবেন। ঠিক এই বরাবর এই দাগটা দেওয়ার পরে এখানে স্কেল দ্বারা দাগ মার্জিন দিয়ে দেবেন। আর ঠিক এই বরাবর একটা মার্জিন দিয়ে, আর এই জায়গাটা ঠিক 1 ইঞ্চি পরিমাণ আর একটা মার্জিন দিয়ে ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে বের করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে মেজারমেন্টটা দিয়ে বের করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন। তাই সামনের পার্টটা কাটিং করার পরে আমার যে ব্যাক পার্টটা আছে, আমি গলার এখানে একটা আপনারাও এরম মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে আমি এখানে গলাটা সরাই নিলাম। সরাই নেওয়ার পরে আমার গলাটা হবে 8 ইঞ্চি, ঠিক 8 ইঞ্চি একটা মেজারমেন্টটা দিলাম। আর এই জায়গাতে টেকিনির মাপটা আমি এখন দেবো হচ্ছে, যেহেতু গলাটা বড় সেক্ষেত্রে আমি এখানে টেকিনির মাপটা দেবো। এই 10 ইঞ্চিটি মেজারমেন্টটা দিয়ে নিলাম। তা ঠিক 10 ইঞ্চিটি মেজারমেন্টটা দেওয়ার পরে আমি এখন এই বরাবর মিডিলটা করে নেবো। এই মিডিলটা করার পরে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ঠিক এই জায়গাতে আমি 5 ইঞ্চি একটা মেজারমেন্টটা দেবো। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে আপনারা ঠিক এই জায়গাতে একটা মেজারমেন্ট দেবেন, 3.5 একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে রাউন্ডটা দেবো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এইভাবে যারা 4 টেক ব্লাউজ কাটিং করতে চান ঠিক এইভাবে একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজ কাটিং করা সব থেকে সহজ হবে। এই যে এই ভিডিওটা দেখার পরে তা ঠিক এই জায়গাতে আসার পরে আমি কিন্তু এখানে একটা মেজারমেন্টটা দেবো, ঠিক এই বরাবর একটা মার্জিন দিয়ে দেবো। এই একটা মার্জিন দিলাম, দেওয়ার পর ঠিক এই বরাবর আমি শেপ কেটে আর একটা মার্জিন দেবো।
ঠিক এই বরাবর আমি এই বরাবর আরেকটা মার্জিন দিয়ে নেবো। আপনারা ঠিক মেজারমেন্টগুলো ফলো করে দেখেন। যারা এই ব্লাউজ কাটিং করতে চান আজকের এই ভিডিও দেখার পরে আপনারাও চাইলে অবশ্যই বাসায় বসে সহজভাবে আপনাদের ব্লাউজ আপনারাও কাটিং করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি, আমার যে গলার যে মেজারমেন্টটা আছে ঠিক আমি যেভাবে মাপগুলো দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আমার টেকনিক যে মাপটা হবে আমি কিন্তু ঠিক 3 ইঞ্চি বরাবর টেকনিক মেজারমেন্টটা দিয়ে নিলাম। আর ঠিক এখান আমি যেভাবে মাপটা দিচ্ছি এই যে মেজারমেন্টটা দিয়ে নিলাম, এখানেও ঠিক এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবো। এখানেও ঠিক একইভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি। তাই মেজারমেন্টটা দেওয়ার পরে আমি এই জায়গাতে এখন ঠিক 1.5 ইঞ্চি মাপে আপনারা ঠিক অবশ্যই এইভাবে ধরে ফিতে এই যে এইভাবে ধরে মাপটা দিয়ে নেবেন। দেওয়ার পর আমাদের স্কেলটা আছে, এই যে খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মাপটা দিচ্ছি ঠিক একইভাবে আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো ফলো করবেন, তাহলে আপনাদের ব্লাউজ কাটিং করা সবথেকে সহজ হবে। ঠিক যেভাবে শেপের মার্জিনগুলো দিচ্ছি, আপনারা ঠিক যারা বাসায় বসে ব্লাউজ কাটিং করতে চান এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই আপনাদের ব্লাউজ, তো আমার যে 8 ইঞ্চি কলারটা হবে ঠিক আমি যেভাবে এখন মেজারমেন্টটা দেবো গলার, আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের গলা সবথেকে সুন্দর হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, যারা ফোর টেক্স ব্লাউজ কাটিং করতে চান এই ভিডিওটা দেখার পরে আপনারা সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন। তা আপনারা একটা জিনিস খেয়াল করেন, নিচে যে পার্টটা হবে এই পার্টটা আমি সহজভাবে আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি। আপনারা যারা নতুন আছেন, তা আমার যেহেতু কোমরটা 36.5, সেক্ষেত্রে আমি এখানে এই 36.5 মেজারমেন্টটা দেওয়ার পরে এখানে দেবো 1.5 ইঞ্চি। এই 1.5 ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আমি স্কেল দ্বারা দাগ দিয়ে দেবো, আমি একটুখানি কেটে ফেলাবো। ঠিক এখানে একটা মেজারমেন্টটা থাকবে। এই হচ্ছে আমার অরিজিনাল মেজারমেন্টের দাগটা। তো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা চাইলে অবশ্যই ঠিক এইভাবে ফোর টেক্স ব্লাউজ সহজভাবে কাটিং করে নেবেন। তা ঠিক এগুলো দেওয়ার পরে আমি ঠিক যেভাবে কাটিং করছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই ঠিক এইভাবে ব্লাউজটা কাটিং করে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজ সব থেকে সুন্দর ফিটিং হবে। আর আমি এখন ঠিক এখান থেকে এইখানে ছেড়ে ফেলা দেবো। তো আপনাদের আমি খেয়াল একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা জিনিস দেখাচ্ছি, ঠিক এইভাবে এই যে টেকিনি মেজারমেন্টটা আপনারা খেয়াল করে, তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এই টেকিনটা দেওয়ার পরে ঠিক আপনাদের এই যে এইভাবে এতটুকু কাপড় থাকবে। তো আমি সহজভাবে দেখালাম, দেখানোর পরে এখন ঠিক এই জায়গায় আমি আর একটা মেজারমেন্টটা দিয়ে নেবো। আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে আমার যে গলাটা আছে আমি ঠিক গলাটা যেভাবে কাটিং করে আপনারা খেয়াল করে দেখেন, তো এই গলাটা কাটিং করার পরে আপনারা যারা ব্লাউজের তালপাট কাটিং করেছেন ঠিক এই ভিডিও দেখার পরে তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ধরবো আপনারা ঠিক তালপাটটা এইভাবে রাখবেন। রাখার পরে এরকম একটা স্কেল দিয়ে ঠিক এইভাবে ধরে ঠিক আমি যেভাবে সকেটের মেজারমেন্ট মাপটা দিচ্ছি ঠিক এইভাবে আপনারা এই যে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিয়েছি আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে চাইলে এইভাবে মেজারমেন্টগুলো সহজভাবে দেখে বুঝতে পারবেন। তো এইভাবে ঠিক তালপাটটা কাটিং করলে আপনাদের ব্লাউজের তালপাট কাটিং করা সবথেকে সহজ সুন্দর হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারা চাইলে এইভাবে তালপাট কাটিং করবেন। তারপর ঠিক এইভাবে এই মেজারমেন্টগুলো অবশ্যই আপনারা দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি প্রতিটি জায়গায় মেজারমেন্টগুলো আপনারা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আমার যে হাতার কাপড়টা আছে এখন আমি হাতাটা কাটিং করব। আমার হাতাটা হবে 9 ইঞ্চি। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক প্রথমত আপনারা এইভাবে একটা ভাঁজ দেবেন। এই ভাঁজটা দেওয়ার পরে ঠিক এখানে একটা মার্জিন দেবেন। এই মার্জিনটা দেওয়ার পরে আমার হাতাটা হবে 9.5 ইঞ্চি লম্বা। এই যে আমি 9.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 9.5 মেজারমেন্টটা দেওয়ার পর ঠিক এই বরাবর আমরা দাগ দেবো একটা, আর ঠিক এখানে দেবো 200 দাগ। এই দাগটা দেওয়ার পরে ঠিক আমি এখন হাতাটা এই জায়গা দেবো হচ্ছে 3.5 দাগ। 3.5 দাগটা দেওয়ার পর ঠিক এই বরাবর একটা মার্জিন দিয়ে নেবো। তো এই মার্জিনটা দেওয়ার পর যেহেতু আমার হাতাটা হবে 9 ইঞ্চি, সেক্ষেত্রে আমি এখন এখানে 7.5 একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। আর ঠিক আমার এই বরাবর 9 ইঞ্চি হবে। এই যে 9 মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। দেওয়ার পরে আমার হাতার মুখটা হবে 11 ইঞ্চি। আমি এখন ঠিক 11 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 11 মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক শেপ কাটটা আমি যেভাবে রাউন্ডটা দিয়ে নেবো, আপনারা ঠিক হাতার রাউন্ডটা এভাবে দিয়ে নেবেন। এই রাউন্ডটা দেওয়ার পরে ঠিক স্কেলটা আপনারা এই বরাবর আমি যেভাবে বসাচ্ছি যে এইভাবে স্কেলটা মার্জিন দিয়ে নেবেন। এই মার্জিনটা দেওয়ার পর আরও একটা মার্জিন আছে, আপনারা খেয়াল করে দেখেন যারা নতুন আছেন অনেকে হাতা কাটিং করতে পারেন না, অনেক সময় কাটিং করলে মহড়া বড় হয়ে যায়। তা ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে এখান থেকে ঠিক 2.5 ইঞ্চি আসার পরে ঠিক আমি এই যে 2.5 ইঞ্চি দাগটা দিয়ে নিলাম। এই 2.5 ইঞ্চি দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আপনারা এভাবে রাউন্ডে কেটে নেবেন। নেওয়ার পরে এখানে একটা মার্জিন দেবেন। তারপরে এই বরাবর এই যে আপনারা খেয়াল করে দেখেন, তা ঠিক আড়াই কিন্তু আসার পরে হাতে একটা জয়েন দিয়ে নেবেন। এই জয়েন্টটা আমি কাটিং করা সহজভাবে দেখাচ্ছি। ঠিক যে কোনো একটা কাপড় নেওয়ার পরে আপনারা যারা হাতায় জয়েন্টটা দিচ্ছেন, তা ঠিক আমি যেভাবে জয়েন্টটা দেবো আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই এরকম একটা কাপড় নেওয়ার পরে এই যে দুইটা ভাগ করে নেবেন। এই যে আমি যেভাবে ভাঁজটা দিয়ে নিলাম, ঠিক এই ভাঁজটা দেওয়ার পরে আপনারা এইখান থেকে 9 ইঞ্চি মাপটা দিয়ে নেবেন। এই যে যদি 9 ইঞ্চি কম হয়ে যায় সেক্ষেত্রে আপনার আর একটা সিস্টেম আছে, ঠিক এইভাবে ভাঁজটা দেবেন। এই যে যেভাবে ভাঁজটা আমি দিছি, এইভাবে ভাঁজটা দেওয়ার পরে আপনারা সব সময় এইভাবে 9 ইঞ্চি এই যে মাপটা আছে 9-এর মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আর একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পর ঠিক এইভাবে এই যে আমি দাগটা দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে দাগটা দিয়ে এইভাবে হাতাটা কাটিং করে নেবেন, তাহলে আপনাদের হাতা জোড় কাটা সবচেয়ে সহজ হবে। তারপর এইখানে আসার পরে একটা মার্জিন দিয়ে নেবেন, আর এইখানে আর একটা মার্জিন দিয়ে নেবেন। এই যে এই মার্জিনটা দেওয়ার পরে ঠিক হাতাটা এইভাবে ফেলে নেবেন, এই যেভাবে ফেলে নিচ্ছি। তো এটা কাটিং করার পরে আমার হাতাতে তালপাটটা আছে, এখন তালপাটটা কাটিং করার আর একটা সহজ নিয়ম, ঠিক আপনার এইখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দেবেন। এই যে আমি হাফ ইঞ্চি মেজারমেন্টের মাপটা দিছি, ঠিক এভাবে হাফ ইঞ্চি দেওয়ার পরে ঠিক এভাবে ডাউনটা দিয়ে নেবেন হাতার তালপাটটা। এই যে আপনার খেয়াল করে দেখেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Kurban Tailor ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন। এই যে আমার জোরটা আপনারা দেখেন, তাহলে আপনার সবচেয়ে সহজ।